হলে দেখতে গেলে কেমন হয়? জঙ্গলি।
অপু বুবলির ভার্চুয়াল লড়াইয়ে প্রচণ্ড বিরক্ত শাকিব খান। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান আবারও খবরে, তবে এবার সিনেমার কারণে নয়, তার দুই ছেলের মা চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে সন্তান কেন্দ্রিক প্রতিযোগিতায় তাকে আবার আলোচনা এনেছে। আর এই প্রকাশ্যে ভার্চুয়াল লড়াইতে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন কিং খান নিজেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বুবলির পোস্ট পাল্টা পোস্টে এই ভার্চুয়াল লড়াই শুরু হয়েছে। তাদের যুদ্ধটা মূলত কে শাকিব খানের কত কাছে তা প্রমাণ করা নিয়ে। আদতে তা কতটা সত্য? সাতাশে মে দুপুর শবনম বুবলি ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে ছবিতে দেখা গেছে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্ত সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। সাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে বুবলি। সেই পোস্টের ক্যাপশনে লেখেন, পরিবার, যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেনি অপু বিশ্বাসও। কিছুক্ষণ মধ্যেই তিনিও তার সন্তান আবরাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে খোঁচা মেরে অভিনেত্রী লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথা প্রমাণ দেওয়ার কিছু নেই, তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমতাবোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। এরপরই বুবলি ও অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। কেউ বুবলির সমালোচনা শুরু করেন, কেউ কেউ অপু বিশ্বাসের সমালোচনা শুরু করেন। এই দুজনের এমন পোস্ট চোখ এড়ায়নি শাকিব খানেও। শাকিব খান দুজনের কাণ্ড ক্ষিপ্ত হয়েছেন। শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্রে বলেছে, এই দুজনের একজনকেও শাকিব খান পছন্দ করেন না, বরং তাদের আচরণে শাকিব বরাবরই বিরক্ত হন। এসব ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন। তিনি আরও দাবি করেন, বুবলি ও অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের মানসিক দূরত্ব শত শত মাইল দূরে। দুজন শাকিবের নিকটস্থ যতই বোঝাতে চান না কেন, শাকিব এ দুজনের কারো সঙ্গেই ভবিষ্যতে যে থিতু হবেন এ সম্ভাবনা নেই। এক সাক্ষাৎকারে বিয়ে নিয়ে মুখ খোলেন শাকিব। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, শোনা যাচ্ছে আবার নাকি বিয়ে করবেন, তাও আবার সম্বন্ধ করে পাত্রী নাকি চিকিৎসক, সত্যিই কি ফের সংসারী হবেন? উত্তরে শাকিব খান বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার এবং সমাজ নিয়ে বেঁচে থাকে। দেখা যাক, কোনো তাড়াহুড়া নেই যে নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে। যদি তেমন কিছু হয় পারিবারিকভাবে হবে এবং সেটা বিয়ে পর্যায়ে যাবে। আমার বাবা মায়ের যেহেতু বয়স হয়েছে, সন্তান হিসেবে তারা আমাকে সংসারী দেখতে চান।